চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম অপর্ণা খুব চিন্তিত। আর্য স্যার ওর সাথে কথা বলেনি, কারণ স্বামী স্ত্রী পরিচয় ওরা একটা মন্দিরে আশ্রয় নিয়েছিল। তখন রুম্পা বলছে, জানিস ওদের বাড়িতে কত বিপদ ঘটেছে, মানসী ম্যাডাম সিঁড়ি থেকে পড়ে গেছিলো। বললো, সে কি, তুই জানিস না? তখন বলছে না। বললো যে তুই একটা কাজ কর, তুই আর্য স্যারকে ফোন কর, ফোন করে আগে মানসী ম্যাডামের খোঁজটা কর, তারপরে সরি বলবি। আর্য নিজের ঘরে চিন্তা করছে অপর্ণার কথা, যা যা ঘটলো, কেন ঘটলো, নানান প্রশ্ন মনে। সেই সময় অপর্ণার ফোন। ভাবছে আমি অপর্ণার কথা ভাবছি আর সাথে সাথে অপর্ণার ফোন এলো। ফোনটা ধরেছে, বলেছে অপর্ণা মানসী ম্যাডাম কেমন আছে? বললো তুমি এই কথাটা জানার জন্য ফোন করেছিলে? বলল না, আমি এটাও জানতে চাই আর আপনাকে সরি বলতে চাই। বললো ও এত বড় সব ঘটনা হলো আর শুধু একটা সরি বললে সব মিটে গেল? বলছে স্যার তাহলে আমাকে কি করতে হবে বলুন, আপনি যা বলবেন আমি তাই করবো। বলছে আমি যা বলবো শুনবে? বললো হ্যাঁ স্যার। বললো যে তোমার বাড়িতে আমি গাড়ি পাঠাবো, তোমাকে আসতে হবে যেখানে বলবো। বলল এখনই? তখন আর্য জানিয়েছে না এখন না, কাল সকালে। তখন অপর্ণা বলল এইটুকু শাস্তি? বলল হ্যাঁ এইটুকুনি তোমার শাস্তি, তুমি আসবে তো? অপর্ণা বলল হ্যাঁ স্যার আমি আসবো। আর্য মুচকি মুচকি হাসছে। ফোনটা রেখে দিল অপর্ণা। রুম্পাকে বলল আর্য স্যার গাড়ি পাঠাবে, আমাকে যেতে হবে। তখন বলল যা, তোকে আমি সাহায্য করব। এদিকে আর্য ওর মায়ের ঘরে গেছে। মা বলছে যে কি হয়েছে আর্য? প্রণাম করেছে। তখন বলছে মা আমি আজ হেরে গেছি, নিজের কাছে হেরে গেছি, আমি আর ফিরে আসতে পারবো না, সামনে এগিয়ে যেতে হবে। তখন আশীর্বাদ করেছে আর্যর মা। বলছে তোমার মনে কোনো দোটানা নেই তো? বলছে না মা, কোনো দোটানা নেই, আমার আর পেছন ফিরে তাকানোর পথ নেই। আশীর্বাদ হয়ে গেল। এদিকে সকাল হয়েছে, ওর ছুটির দিন, তাই বাবা মাকে বলেছে, কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তখন মা বলছে কি ব্যাপার অপু, তুই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলি, তুই বলেছিলি না আজকে ছুটি, একটু বিশ্রাম নিতে পারতিস। তখন বলছে যে মা আমাকে একটু বেরোতে হবে। ওর বাবা এসছে, বলছে কেন, তুই যে বললি ছুটি? তখন ওর মা বলছে ঠিক আছে যাক না, ঘরে সারাদিন বসে থাকবে। বললো যে তোর মনে হয় না মা বাবার সাথেও একটু সময় কাটাই, সারাদিন বাইরে বাইরে ঘুরিস, এই তো ঘুরে এলি, তোকে আর কোথাও যেতে হবে না। সেই সময় হঠাৎ রুম্পা চলে এসছে। রুম্পা এসেছে একটা পার্সেল নিয়ে। তখন ওটা অপর্ণার হাতে দিল। ওর মা জানতে চাইছে এটা কি।
অপর্ণাকে বলে দিয়েছে এটা আর্য স্যার পাঠিয়েছে। বলল যে অপর্ণা একটা জামা কিনেছে ওর জন্য অনলাইনে, পছন্দ হয়েছিল। আমি বললাম তুই এখন ভালো রোজগার করিস, তুই কেন কিনবি না, নিজের শখটা মিটিয়ে নে। ওর মা আর কিছু বলেনি। ওদেরই একজন কমন ফ্রেন্ডের বাড়িতে যাবে, অনেক দিন পর ওরা যাচ্ছে, ছুটি আছে, রুম্পার সাথে যাবে। জানতে চাইলো কোথায় বাড়ি, ওর বাবা পৌঁছে দিতে যাবে। তখন রুম্পা বলল দেখো আমি তো সাথে যাচ্ছি, তোমার আর যাওয়ার দরকার নেই, আমরা একসাথে সারাদিন কাটাবো। আর অপর্ণাকে বললো তুই সুন্দর করে সাজগোজ করে নে। অপর্ণা খুব খুশি, আর্য স্যার পাঠিয়েছে, সুন্দর একটা জামা পাঠিয়েছে, ঘাগরা পিঙ্ক কালারের, সুন্দর করে সেজেছে, রুম্পার সাথে যাচ্ছে। পাড়ার মধ্যে দিয়ে ওরা চলেছে, কিন্তু আর্য স্যার তো গাড়ি পাঠাবে, রুম্পা কোথায় থাকবে? বলল দেখ আমাকে কোথাও লুকিয়ে থাকতে হবে, নাহলে তো উপায় নেই, আমি দেখি কোথায় থাকি। এদিকে গাড়ি আসছে না, অপেক্ষা করছে, দেখছে একটা অটো এসে থামলো অপর্ণার কাছে, সুন্দর করে সাজানো গোজানো। তাকিয়ে দেখছে সেই অটোটা, যেই অটোতে চেপে ও আর্য স্যারের সাথে প্রথম গিয়েছিল ওর কলেজে। বলছে আপনি? বলছে হ্যাঁ, আপনার সাথে আমার আবার দেখা হবে ভাবতে পারিনি, আপনি চলুন। ওকে একটা উপহারস্বরূপ কিছু দিয়েছে। বললো যে কোথায় যাব? তখন বলল আমি পৌঁছে দিচ্ছি, আপনি চলুন। দু টাকা ওর কাছে ফেরত চেয়েছিল, সেই দু টাকা নিয়ে অনেক গল্প। অপর্ণা বলল আপনার অটোতে চড়ার পর থেকে আমার জীবনটাই পুরো পাল্টে গেছে। অপর্ণা অটো করে যাচ্ছে আর ভাবছে ও এমন একটা জায়গায় গেল ও আশাই করেনি। গঙ্গার ধারে একটা বোটের মধ্যে ওকে উঠতে বলা হলো। ও এগিয়ে যাচ্ছে হাতে উপহারটা নিয়ে, একটা ছোট্ট কাঠের বাক্স, সেখানে কিছু জিনিস ছিল, দুটো টাকা। তাই সেই টাকাটা নিয়ে ও চলেছে। সব স্মৃতি মনে পড়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, দেখছে কতগুলো ছেলে গিটার নিয়ে বাজাচ্ছে, ওদের মধ্যে দিয়ে আরও সামনে এগিয়ে গেল। সেখানে দেখছে ওর আর আর্য স্যারের নানান স্মৃতি বিজড়িত ছবি টাঙানো রয়েছে। অবাক হয়ে যাচ্ছে, দেখছে এক একটা মুহূর্ত যেরম কাটিয়েছে ওরা, সেই মুহূর্তগুলো তুলে ধরা হয়েছে বিভিন্নভাবে। ওকে অভিবাদন জানাচ্ছে অনেকেই, এগিয়ে যেতে বলেছে। হঠাৎ দেখছে পেছন ঘুরে আর্য স্যার দাঁড়িয়ে আছে। আর্য পেছন ঘুরেই ছিল। অপর্ণা বুঝতে পেরেছে যে আর্য স্যারই এইসব ব্যবস্থা করেছে। এসছে, বলছে স্যার এইগুলো কি?
আপনার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত মনে আছে? বলছে, হ্যাঁ অপর্ণা, তুমি আমার কাছে একটা প্রশ্ন জানতে চেয়েছিলে, আমি তার কোনো দিন উত্তর দিতে পারিনি, আমি ভরসা পাইনি, কিন্তু আর কোনো বাধা নেই, আমি তোমাকে সব প্রশ্নের উত্তর দেব। আর তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার মনে আছে। দেখো কোথাও কি ভুল হয়েছে? বলছে, না স্যার, আপনার সমস্ত মনে আছে? বলছে, হ্যাঁ, সেদিন অটোতে উঠেছিলাম, সেই দিন থেকে আজ পর্যন্ত যা যা ঘটেছে সমস্ত আমি মনে রেখেছি, তারই কিছু স্মৃতি আমি তোমার সামনে তুলে ধরেছি। অপর্ণা তো অবাক হয়ে গেছে, স্যার কি বলছে। তারপর বলল, স্যার আপনি রাগ করেননি তো? বলছে, রাগ? না না, আমি রাগ করবো কেন, আজকে সব বাধা সরে গেছে, আমি আর নিজেকে আটকে রাখতে পারিনি, তাই আমি তোমার কাছে এসেছি, সব কথা বলবো। জানো অপর্ণা, আমি কিন্তু আমার মনের কথাটা তোমাকে বলতে চেয়েছিলাম আর বলেও ছিলাম, কিন্তু তুমি সেদিন ঘুমিয়ে পড়েছিলে। অপর্ণা মুচকি মুচকি হাসছে, বলছে যে দেখো আমি নিজের ওপর ভরসা করতে পারিনি। তখন অপর্ণা বলছে, স্যার আমি সব শুনেছি। বলছে, তুমি সব শুনেছো, কী করে শুনলে? বললো, আমি তো ঘুমোইনি, আমি সব শুনতে পেয়েছিলাম আপনি যা যা বলেছেন। বলছে, তারপরেও তুমি কিছু বলোনি? আমি তোমাকে যত দেখছি তত অবাক হচ্ছি, এক একটা দিন যেন অদ্ভুতভাবে কাটছে, তোমাকে ছাড়া আমি আমার জীবনটা ভাবতেই পারছি না। অপর্ণাও অবাক যে কিভাবে স্যার আয়োজন করেছে, এটাই ও ভেবে পাচ্ছে না। আর্য স্যার ওকে ভালোবাসার কথা বলবে? ও বলেছিল যে আমি যতই শুনি না কেন আমি চাই যে আপনি আমার চোখের দিকে চোখ রেখে আপনার ভালোবাসার কথা বলুন, আমি তো আপনাকে ভালোবাসি, আর আমি জানি আপনিও আমায় ভালোবাসেন, কিন্তু সেটা তো বলতে হবে। আর্য বলল, সেই কথাটা বলবো বলেই আজকে তোমাকে এখানে নিয়ে এসেছি, আজ আর কোনো বাঁধন মানব না। অপর্ণাও ভাবছে স্যারের কী হলো, এই দিনটা আসারই ছিল, আর্য স্যার ওকে ভালোবাসার কথা বলবে। চতুর্দিকে খুব সুন্দর করে সাজানো গোজানো, পছন্দ হয়েছে কিনা জানতে চেয়েছে। অপর্ণা তো অসম্ভব খুশি, আর্য স্যার কখন ওকে ভালোবাসার কথা বলবে। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।